সবাইকে জানাই গুড মর্নিং। আজকে মনসা পুজো, আমাদের বাড়ি আমার বাড়িতে পুজো হয় মনসা পুজো প্রত্যেকটা বছরে। আর আগের বছরে আমাদের কাল ওষুধ ছিল বলে আমরা পুজোটা করতে পারিনি অত ভালো করে। এই বছর করব পুজোটা, তোমরা সাথে থাকো। দেখো সারাদিন কি কি হয় আমাদের বাড়িতে তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা দেখার পরে প্লিজ সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবে, তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আমার প্রত্যেকটা ভিডিওতে।
দেখতে পাচ্ছ ঠাকুর মশাই পুজো করছে বাড়িতে।
মন্ত্র গোত্র, ঠিক আছে।
আজ আমাদের বাড়ি মনসা পুজো, দেখতেই পাচ্ছ তোমরা মনসা পুজো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখছি।
অনেক বেলা করে দুর্গা পুজো হচ্ছে,
এই মোবাইলটা দে তো, মিতুর কাকার একটা কল করি। বলছে একটু পুজোটা দিই।
অনেক বেলা করে অনেক বেলা করে মনসা পুজো হয়েছে।
মিতু, আমার মোবাইলটা দে না। আও আমার পকেটেই তো রয়েছে।
চারটের সময় ঠাকুরমশাই এসছে, দেখতেই পাচ্ছ তোমরা পুজো করছে। মা মনসার পুজো প্রত্যেক বছরে হয়, খুব জাগ্রত পুজো ঠাকুর, জাগ্রত ঠাকুর, যা মানত করবে তাই হবে, যা মানত করবে তাই হবে।
হ্যাঁ, পরে আসবে বলেছে কাকু। না না, লুচি দেওয়া দরকার নেই, থাক। ওখানে হ্যাঁ ওইগুলো দাও, তালের বড় বড় ওইসব দাও, লুচি দেওয়া দরকার নেই।
দেখতেই পাচ্ছ,
কে বলতো লুচি দেওয়া?
দেখো পুজো হচ্ছে,
হ্যাঁ, না না, সবু সবু দেওয়া দরকার নেই, এমনি ফল প্রসাদ দাও। আর দু আমি বলেছি দুধ কলা নিয়ে যাবো, বলে হ্যাঁ।
খুব জাগ্রত।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, সন্ধ্যাবেলা ঠিক আছে। বলছে ঘুমাচ্ছি আমি, সন্ধ্যাবেলা যাবো। পুজো হতে হতে অনেক বেলা।
শ্রী শ্রী মনসা দেবী পূজা কর্মাণি ওম সিদ্ধিং ভবন্তু ওম সিদ্ধিং ভবন্তু ওম সিদ্ধিং ভবন্তু ওম সিদ্ধি কাম ওম সিদ্ধি কাম ওম সিদ্ধি কাম।
ওম নমঃ শিবায়।
ওইখানে ধরাবে।
ওম সর্বার্থ দেবার্থ
হ্যাঁ হ্যাঁ, ওখানে ধরাবে, তারপরে পুজো দিয়ে।
দায়ী সর্ব কর্ম জয় মা মা।